আসসালামু আলাইকুম। হাজার বছর আগে দেশ, মহাদেশ এবং জলপথের সঠিক ম্যাপ জানা ছিল না, কিন্তু যত বেশি মানুষ বাণিজ্য, অনুসন্ধান এবং ধর্মীয় কারণে বিশ্ব ভ্রমণ করতে শুরু করেছে, ভালো মানচিত্রের চাহিদা তত বেড়েছে। ১২ শতকে বিখ্যাত ভূগোলবিদ আল-ইদ্রিসি প্রথমবারের মতো ইউরোপ, এশিয়া এবং উত্তর আফ্রিকার বেশিরভাগ অংশ দেখানো একটি মানচিত্র তৈরি করেছিলেন। আল-ইদ্রিসি ব্যাপকভাবে বিস্তৃত পুরানো জ্ঞানের উপর ভিত্তি করে এবং হাজার হাজার ভ্রমণকারীর সাক্ষাৎকার নিয়ে তার মানচিত্রটিকে তার দিনের সবচেয়ে নির্ভুল করে তোলেন। মুহাম্মদ আল ইদ্রিসি ছিলেন তার সময়ের অন্যতম বিখ্যাত আরব ভূগোলবিদ এবং সিসিলির নরমান রাজা দ্বিতীয় রজারের উপদেষ্টা। সিসিলির রাজা দ্বিতীয় রজারের অনুমতিক্রমে তিনি বিশ্বজুড়ে ড্রাফটসম্যানদের প্রেরণ করেছিলেন এবং তাদের ফিরে আসা তথ্যগুলিকে তার সময়ের বিশ্বের মানচিত্রগুলি সংকলনে সবচেয়ে আধুনিক করতে ব্যবহার করেছিলেন। প্রারম্ভিক জীবন। পুরা নাম আবু আবদুল্লাহ মোহাম্মদ আল ইদ্রিসি আল কুর্তুবি আল হাসানি আস সাবিত। সাধারণভাবে তিনি আল-ইদ্রিসি নামে বেশি পরিচিত। আল-ইদ্রিসি ১১০০ সালে সেউটা শহরে উত্তর আফ্রিকা এবং আল আন্দালুসের হামুদিদ রাজবংশে জন্মগ্রহণ করেন। তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্যেষ্ঠ নাতি হাসান রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। তার প্রপিতামহ হামুদিদ মালাগার পতনের পর গ্রানাডার জিরিদের কাছে বসতি স্থাপন করতে বাধ্য হন। আল-ইদ্রিসি তার প্রাথমিক জীবনের বেশিরভাগ সময় উত্তর আফ্রিকা এবং আল আন্দালুস, সে সময়ের মুসলিম স্পেন এবং পর্তুগাল ভ্রমণে কাটিয়েছেন এবং উভয় অঞ্চলে বিশদ তথ্য অর্জন করেছেন বলে মনে করা হয়। মাত্র ১৬ বছর বয়সে তিনি আনাতোলিয়া সফর করেন। তিনি কর্ডোভা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক লাভ করেন। তার ভ্রমণ তাকে পর্তুগাল, পাইরেনিস, ফরাসি আটলান্টিক উপকূল, হাঙ্গেরি এবং জোরভিক, যা বর্তমানে ইয়র্ক নামে পরিচিত, সহ ইউরোপের অনেক অংশে নিয়ে যায়। তার বহু ভ্রমণের সময় তিনি প্রতিটি অঞ্চলের বিস্তারিত তথ্য সংগ্রহ করেন এবং শীঘ্রই একজন ভূগোলবিদ হিসাবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। সিসিলির রাজার উপদেষ্টা। সিসিলির রাজা দ্বিতীয় রজার আল ইদ্রিসির কার্টিওগ্রাফিক বা মানচিত্রাঙ্কনবিদ্যার দক্ষতার কথা শুনেছিলেন এবং তাকে ১১৪৫ সালে তার দরবারে ডেকে পাঠান। রাজা একটি আপডেট করা বিশ্বের মানচিত্র সংকলন করতে চেয়েছিলেন এবং তাকে কাজে সহায়তা করার জন্য আরব ভূগোলবিদকে নিয়োগ করেছিলেন। তার গবেষণায় আল-ইদ্রিসি অন্যান্য মুসলিম ভূগোলবিদদের দ্বারা আঁকা সমসাময়িক বিশ্বের মানচিত্র এবং সেই সাথে টলেমির প্রাচীন গ্রিক ভূগোলবিদদের কাজগুলি আঁকেন। তিনি ভ্রমণকারীদের এবং ড্রাফটসম্যানদের বিশ্বের বিভিন্ন স্থানে প্রেরণের মাধ্যমে প্রাচীন উপাদানগুলিকে আধুনিক করেছিলেন। তাদের নির্দেশ দিয়েছিলেন যে তারা যা দেখেছে তা যত্ন সহকারে রেকর্ড করতে। ফলাফলটি ছিল একটি রূপালী প্ল্যানিস্ফিয়ার, যার উপর বিশ্বের একটি মানচিত্র খোদাই করা হয়েছিল, যা বিশ্বের প্রধান শহর, হ্রদ এবং নদী এবং পর্বত, বাণিজ্য রুট সহ সম্পূর্ণ। প্ল্যানিস্ফিয়ারটি রৌপ্য নির্মিত, যার ব্যাস ছিল প্রায় 6 ফুট এবং ওজন ছিল 450 পাউন্ড। একদিকে রাশিচক্র, নক্ষত্রপুঞ্জ এবং অন্যদিকে পৃথিবীর বিভিন্ন দেশের নিজ নিজ পরিস্থিতি সহ স্থল ও জলের অংশগুলি খোদাই করা হয়েছিল। Al-ইদ্রিসি প্রথম ভূগোলবিদ যিনি পৃথিবী গোলাকার বলে দেখান তার প্লানিস্ফিয়ারে। উত্তর সাগরের দ্বীপের বর্ণনা। Al-ইদ্রিসি তার বিখ্যাত তাবুলা রোজেরিয়ানাতে আয়ারল্যান্ডা আল কাবিরা বা গ্রেট আয়ারল্যান্ড উল্লেখ করেছেন। তার মতে আইসল্যান্ডের প্রান্ত থেকে গ্রেট আয়ারল্যান্ড পর্যন্ত পাল তোলার সময় ছিল একদিন। যদিও ঐতিহাসিকরা উল্লেখ করেন যে Al-ইদ্রিসি এবং নর্স উভয়ই দূরত্বকে ছোট করে দেখায়। চীনা বাণিজ্যের বর্ণনা। Al-ইদ্রিসি উল্লেখ করেছেন যে চীনা জাহাজগুলি চামড়া, তলোয়ার, লোহা এবং সিল্ক বহন করে। তিনি হ্যাংজু শহরের কাচের পাত্রের কথা উল্লেখ করেছেন এবং কুয়াংজু এর সিল্ক সেরা হিসেবে চিহ্নিত করেছেন। তার চীনা বাণিজ্যের রেকর্ডে Al-ইদ্রিসি কোরিয়ার শিলা রাজবংশের সম্পর্কেও লিখেছেন এবং এটি করা প্রথম আরবদের একজন ছিলেন। Al-ইদ্রিসি শিলার উল্লেখ অন্যান্য আরব বণিকদের শিলাকে আদর্শ পূর্ব এশীয় দেশ হিসাবে এবং এর বাণিজ্যের সন্ধান করতে অবদান রাখে। রচনাবলী। প্ল্যানিস্ফিয়ারের পাশাপাশি Al-ইদ্রিসি একটি বিশ্ব মানচিত্রও তৈরি করেছিলেন, যা নিরক্ষরেখার উত্তরে পৃথিবীকে 70টি বিভাগে বিভক্ত করেছিল এবং তিনি ল্যাটিন ভাষায় তাবুলা রোজেরিয়ানা নামে একটি গ্রন্থ রচনা করেছেন, যার অর্থ রজারের বই, যা ছিল মধ্যযুগীয় বিশ্বের অন্যতম উন্নত মানচিত্র। কিং রজারের মৃত্যুর কিছুদিন আগে বইটি সম্পূর্ণ হয়েছিল। তিনি 1154 সালে সর্বপ্রথম বিশ্বের মানচিত্র তৈরি করেছিলেন। আল-ইদ্রিসির সংকলন বিজ্ঞানের ইতিহাসে একটি যুগ চিহ্নিত করে। শুধুমাত্র এর ঐতিহাসিক তথ্যই সবচেয়ে আকর্ষণীয় এবং মূল্যবান নয়, পৃথিবীর অনেক অংশের বর্ণনা এখনও প্রামাণিক। 3 শতাব্দী ধরে ভূগোলবিদরা কোনো পরিবর্তন ছাড়াই তার মানচিত্র কপি করেছেন। বিশ্ববিখ্যাত আবিষ্কারক ক্রিস্টোফার কলম্বাস এবং ভাস্কো দা গামা যে মানচিত্র নিয়ে বিশ্ব আবিষ্কারে বেরিয়েছিলেন, সেই মানচিত্রটিও আল-ইদ্রিসির আঁকা। আর তার আরেকটি অন্যতম বৈশিষ্ট্য ছিল যে তিনি যত মানচিত্র এঁকেছেন সবগুলো মানচিত্র উপরের দিকে দক্ষিণ আর নিচের দিকে উত্তরে ছিল। তিনি মধ্যযুগীয় ভূগোলের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ রচনা করেছেন, কিতাব Nuzhat Al Mustaq ফি ইখতিরাক আল আফাক, বিশ্বের অঞ্চলগুলির অতিক্রম করতে আগ্রহী একজনের আনন্দ ভ্রমণ। এটি 9টি পাণ্ডুলিপিতে সংরক্ষিত হয়েছে, যার মধ্যে 7টিতে মানচিত্র রয়েছে, যাতে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার বিস্তারিত তথ্য রয়েছে।
পরে তিনি রউদ উন্নাস ওয়া নুজহাত আল নাফস, মানুষের মনের আনন্দ এবং আত্মার আনন্দ শিরোনামে আরেকটি খণ্ড সংকলন করেন। আল ইদ্রিসির রচনায় আফ্রিকা এবং নীলনদের উল্লেখযোগ্যভাবে সুনির্দিষ্ট চিত্র রয়েছে। উদাহরণস্বরূপ ঘানার হারিয়ে যাওয়া শহরের এই বর্ণনা। ঘানা শহর থেকে ওয়াঙ্গারার সীমানা ৮ দিনের যাত্রা। এই দেশটি স্বর্ণের পরিমাণ এবং প্রাচুর্যের জন্য বিখ্যাত। এটি ৩০০ মাইল দীর্ঘ এবং ১৫০ মাইল চওড়া একটি দ্বীপ। এটি চারিদিকে এবং সমস্ত ঋতুতে নীলনদ দ্বারা বেষ্টিত। তার অনেক বই ল্যাটিন ভাষায় অনুদিত হয়েছিল এবং সমগ্র ইউরোপে প্রচারিত হয়েছিল, যেখানে তারা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। তার রচনাগুলি কয়েক শতাব্দী ধরে পূর্ব এবং পশ্চিমে অধ্যয়ন করা অব্যাহত ছিল। আল ইদ্রিসির কাজ ইবনে সাঈদ আল মাগরিবি, হাফিজ ই আবরু এবং ইবনে খালদুন সহ বেশ কয়েকজন ইসলামিক পণ্ডিতকে প্রভাবিত করেছিল এবং তার কাজ পশ্চিম ইউরোপে রেনেসাঁ কার্টোগ্রাফির বিকাশে প্রভাব ফেলেছিল। মেডিকেল অভিধান। আল ইদ্রিসির স্বল্প পরিচিত কাজের মধ্যে একটি চিকিৎসা অভিধান, যা তিনি সংকলন করেছিলেন, যাতে তিনি তার সময়ে চিকিৎসক, ঔষধ প্রস্তুতকারক এবং বণিকদের দ্বারা ব্যবহৃত সাধারণ ঔষধ এবং গাছপালা এবং তাদের নিরাময়মূলক প্রভাবগুলি একটি তালিকা নিয়ে আসেন। তালিকাটি অনন্য, কারণ এতে প্রায় ১২টি ভাষায় ওষুধের নাম অন্তর্ভুক্ত রয়েছে, যার মধ্যে স্প্যানিশ, বারবার, ল্যাটিন, গ্রিক এবং সংস্কৃত রয়েছে, যার মধ্যে প্রায় ৬০টি হিব্রু শব্দ আরবিতে প্রতিলিপি করা হয়েছে। বর্ণমালার প্রতিটি অক্ষরের নিচে বর্ণিত ঔষধি গাছ ভেষজ বিষয়ক অংশের শেষে তিনি তাদের এন্ট্রি একটি সূচি দেন। আল ইদ্রিসির জীবনের শেষ বছরগুলি সম্পর্কে খুব কম বিবরণ জানা যায়। তার মৃত্যুর সঠিক তারিখ নিশ্চিত নয়, তবে তিনি সম্ভবত ১১৬৫ বা ১১৬৬ সালের দিকে মারা গিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। আল ইদ্রিসির বিশ্ব মানচিত্র বর্তমানে অক্সফোর্ডের বোদলিয়ান লাইব্রেরিতে সংরক্ষিত আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্লার্ক বিশ্ববিদ্যালয়ের তৈরি করা একটি জনপ্রিয় জিআইএস সফটওয়্যার আল ইদ্রিসির নামে নামকরণ করা হয়েছে Idrisi GIS analysis software. নাসার নিউ হরিজন্স মহাকাশযানের সর্বোচ্চ রেজুলেশনের ছবিতে পাওয়া প্লুটোর ভূত্বকে বরফের বড় বড় পর্বতমালার মাঝে নাসা খ্যাতিমান পণ্ডিত আল ইদ্রিসির সম্মানার্থে প্লুটোর একটি পর্বতমালার নামকরণ করেন আল-ইদ্রিসি পর্বতমালা। ধন্যবাদ।